সমাজের আরও একটি জঘন্য অপরাধ হলো অ্যাসিড হামলা। যার উপর অ্যাসিড হামলা করা হয় তার আগামীর ভবিষ্যৎকে মাটিতে মিশিয়ে দেওয়া হয়, কারণ একটা মেয়ের জীবনকে ধ্বংস করে দেয় সমাজে চলার পথকে। আর তার বিরুদ্ধেই এবার বড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার। 2021 সালের তাহিরপুর থানা একটি জোর করে এক মহিলাকে অ্যাসিড খাইয়ে দেওয়ার ঘটনায় রানাঘাট মহকুমা আদালত শঙ্কর দাস নামের এক ব্যক্তিকে 10 বছরের সাজা এবং 5 লক্ষ টাকা জরিমানা ঘোষণা করে। শঙ্কর দাস বাড়ি বেথুয়া ডহরেতে তাহিরপুর থানার রাধানগর এলাকার এক মহিলাকে লাগাতার কুপ্রস্তাব দিতে থাকে। মহিলা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলে শঙ্কর দাস 20 অক্টোবর 2021 সালে দুপুর 12টা 30 মিনিট নাগাদ জোরপূর্বক এক মহিলার বাড়িতে ঢুকে অযৌক্তিক প্রস্তাব দিয়ে হয়রানি করছিল এবং তিনি ক্রমাগত প্রত্যাখ্যান করায় তার উপর আক্রোশবশত জোর করে অ্যাসিড খাইয়ে দেয়। এরপর তাকে বেসরকারি নার্সিংহোমে রেখে তার চিকিৎসা হয়। অভিযোগের ভিত্তিতে তাহিরপুর থানার পুলিশ তদন্তে নেমে শঙ্কর দাস নামের এক ব্যক্তিকে গ্রেফতার করে এবং রানাঘাট মহকুমা আদালতে তার বিচার হয়। এই মামলায় এসআই সঞ্জিত বিশ্বাস যথেষ্ট ভূমিকা পালন করেছিলেন। দীর্ঘদিন বিচার চলার পর গতকাল অভিযুক্তকে দোষী ঘোষণা করে আজ তাকে 10 বছরের সাজা এবং 5 লক্ষ টাকা জরিমানা ঘোষণা করে রানাঘাট মহকুমা আদালত। পুলিশের ও আদালতের ভূমিকায় খুশি মেয়েটির পরিবার। এ বিষয়ে কি বলছে প্রশাসন, আসুন শুনে নেই।
20/10/2021-এ গোবিন্দপুর তাহেরপুর এলাকা में একটু ভেরি ডিস্টার্বিং ঘটনা ঘটেছিল। এক মেয়ের উপরে এক ছেলে, নাম আছে শঙ্কর দাস, অ্যাসিড অ্যাটাক করেছিল। আর তারপরে এক কেস রেজিস্টার হয়েছে এখানে তাহিরপুর পিএসএ, অ্যান্ড then investigation করেছে আমাদের আইও সঞ্জিত বিশ্বাস। পরে চার্জশিট দিয়েছি। এনার কারণ ছিল, অ্যাসিড অ্যাটাকের কারণ, মেইন রিজন ছিল এ जो ছেলে আছে শঙ্কর দাস, একটু ইনডিসেন্ট প্রপোজাল দিয়েছিল মেয়েকে, আর মেয়ে अग्री করে না, তো তার জন্য অ্যাসিড রাগ করে অ্যাসিড অ্যাটাক করেছিল। তো পরে এই চার্জশিট হওয়ার পরে ট্রায়াল শুরু হয়ে গেছে, অ্যান্ড then हमारा লার্নেড এপিপি দীপক বিশ্বাস ये ট্রায়াল করেছে, ভালো করে ট্রায়াল করেছে। और कल के 10/3/2025-এ इस केस से हमें कन्विक्शन मिला था, दोषी साबित किया था लर्नेड एडीजे एफटीसी जज साहब। তো আজকে वही কেসে পানিশমেন্ট দিয়েছি, 10 বছর ইমপ্রিজনমেন্ট আর 5 লাখ রুপয়ে ফাইন দিয়েছি। এই ফাইন যাবে ভিকটিমের কম্পেনসেশনের জন্য। যদি फाइन दे नहीं पाएंगे तो 2 बछर और उनका सज़ा बढ़ जाएगा। तो ये एक तो कन्विक्शन हमार ये जस्टिस सर्व हो पाया because हमारा जो judicial entire criminal justice system আছে, police, PP and then court के सहयोगिता, कोऑपरेटिव, एक तो कोऑपरेटिव सिस्टम है यहाँ पे, तार जन्य सारे एक मिल के ये एक जस्टिस सर्व करने में आज सक्सेसफुल है।
Thank you. কোনো কারণ ছিল?
কারণটা ছোটোকালের বাল্যবন্ধু ছিল এই।
অ্যাসিড হামলা করেছিল আপনার ইসের ওপর, কী ঘটনা ঘটেছিল একটু যদি খুলে বলেন।
হ্যাঁ, অ্যাসিড ও এসে অ্যাসিড অ্যাটাক করেছিল, মানে বাড়িতে এসে আর কি অ্যাসিড খাইয়ে দিয়েছিল, মানে
খাইয়ে দিয়েছিল।
খাইয়ে দিয়েছে।
জোর করে পিসের থেকে খেয়ে।
আচ্ছা, ও যে আজকে সাজা পেলো তার বাড়ি কোথায়?
তার বাড়ি বেথুয়া।
এই তো।
আর প্রশাসনকে কি বলবেন, এই রায়ে আপনি কতটা খুশি?
প্রশাসনের তাহিরপুর থানা যতটা সহযোগিতা করেছে আমি তার জন্য কৃতজ্ঞ। এবং তাহিরপুর থানা আমাকে মানে আমাদের যেভাবে আর কি সহায়তা করেছে ওই অ্যাসিড হামলার পর থেকে, মানে আমরা গর্বিত এবং খুব ভালো কাজ।
আদালত যে রায় দিল সেই রায় আপনারা খুশি?
আমি রায়ে খুশি।
আপনার নাম?
আমার নাম দীপক বিশ্বাস, আমার বাড়ি গোবিন্দপুর।
কোথায় বাড়ি আপনার? কি অভিযোগটা ছিল কি?
অভিযোগটা ছিল দীপক বিশ্বাস এই কেসে ডিফ্যাক্টো কমপ্লেনেন্ট। তিনি একটা অভিযোগ করেছিলেন শঙ্কর এর বিরুদ্ধে, যে শঙ্কর একজন বিএসএফ জওয়ান এবং তার সঙ্গে তার ওয়াইফ রীতার একটা, যেহেতু মানে রীতার একটা বাল্য বন্ধু বলা যায়, একসঙ্গে পড়াশোনা করে সেই হিসাবে পরিচয়। এবং সেই পরিচয়ের পরিপ্রেক্ষিতে গত ইংরাজি 20/10/2021 সালে তার বাড়িতে আসে এবং সেদিন ছিল লক্ষ্মী পুজো এবং লক্ষ্মী পুজোর দিন যখন ও লুচি তৈরি করছে বাড়িতে পুজোর অনুষ্ঠান, সেই অবস্থাতে ওর বাড়িতে এসে ওর অ্যাসিড ঢালে, যে অ্যাসিডে পরে ও প্রচণ্ডভাবে অ্যাসিড বার্ন ইঞ্জুরি ওর হয় এবং তারই বেসিসে তাহিরপুর থানাতে একটা পিএস কেস হয়, যার নাম্বার আছে 292। এবং এই কেসের তদন্তকারী অফিসার ছিলেন আমাদের সন্দীপবাবু, যিনি খুব দক্ষতার সঙ্গে এটা তদন্ত করেছেন, তদন্ত করে চার্জশিট দিয়েছেন এবং একটা সাপ্লিমেন্টারি প্রভিশনও রেখেছিলেন যে আপনার কালেক্টিং এফএসএল।